কোন ভেষধারী, অন্য কোন মুখোশধারী, অন্য কোন ছদ্মবেশী নামধারী কোন আশেকে রসুল গত 100 বছর না, গত 1000 বছরেও তার নমুনা দেখাইতে পারে নাই। এক রাতে শাপলা চত্বরে কলিজার যেই খুন পেশ করছে, শাহাদাতের রক্ত দিয়েছে, অন্য কেউ এই পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে এই জমিনে এই পরিমাণ রক্ত দিতে পারে নাই। ইসলামের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত, সম্মান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা রক্ষার্থে আল্লাহর নবীকে যখনই কেউ ব্যঙ্গ, বিদ্রুপ কিংবা যেই কোনো রকমের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের হানির জন্য চেষ্টা করেছে, যে যখন সর্বপ্রথম এই উপমহাদেশে যারা গর্জে উঠেছে তারা ওলামায়ে দেওবন্দ। কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, কওমি মাদ্রাসার তালেবানে ইলম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান, ইজ্জত আর মর্যাদা রক্ষার্থে যেই পরিমাণ আন্দোলন, যেই পরিমাণ প্রতিবাদ, এমনকি যেই পরিমাণ শাহাদাতের রক্ত, কলিজার খুন এই জমিনের মধ্যে দিয়েছে, অন্য কোন ভেষধারী, অন্য কোন মুখোশধারী, অন্য কোন ছদ্মবেশী নামধারী কোন আশেকে রসুল গত 100 বছর না, গত 1000 বছরেও তার নমুনা দেখাইতে পারে নাই। এজন্য কথা স্পষ্ট, শুধুমাত্র 2013 সালের 5ই মে এক রাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের অধীনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত আর সম্মানের জন্য কওমি মাদ্রাসার ওলামা, তোলাবা, কওমি মাদ্রাসার সাথে সম্পৃক্ত জনগণ এক রাতে শাপলা চত্বরে কলিজার যেই খুন পেশ করছে, শাহাদাতের রক্ত দিয়েছে, অন্য কেউ এই পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে এই জমিনে এই পরিমাণ রক্ত দিতে পারে নাই। অতএব কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে, ওলামায়ে দেওবন্দের কাউকে রসুলের দুশমন বলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন বলা, কিংবা ওয়াহাবি বলা, কিংবা কোন রকমের গালি দেওয়া, মন্দ বলা, এর চাইতে বড় জুলুম, এর চাইতে বড় বেয়াদব এই জমিনে আর কেউ হইতে পারে না। মনে রাখতে হবে, এই আসমান বারবার দেখছে এটা, এই জমিন বারবার দেখছে, এই ইতিহাস বারবার সাক্ষী। ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আল্লাহর নবীর ইজ্জতের জন্য কলিজার খুন পেশ করছে। আলহামদুলিল্লাহ। অতএব দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ মনে রাখতে হবে, এটা আমাদের ওলামায়ে দেওবন্দের কওমি মাদ্রাসার দ্বিতীয় বৈশিষ্ট্য, ইত্তেবায়ে সুন্নাত। 3 নাম্বার, তাআল্লুক মা আল্লাহ, আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক, সমস্ত হারাম বর্জন করে, গুনাহ বর্জন করে, অন্তরের মন্দ স্বভাব দূর করে, রাত্রি গভীরের তাহাজ্জুদ, আল্লাহর ইবাদত, জিকির, তেলাওয়াত, আল্লাহ তাআলার ইবাদতের পাবন্দি করে আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক তৈরি করা, এটা কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য। ইনশাআল্লাহ এখনো সারা বাংলাদেশের কওমি মাদ্রাসার রাত গভীরে আপনি গিয়ে দেখবেন, ইনশাআল্লাহ অসংখ্য তালেবে ইলম, আসাতেজায়ে কেরাম রাত গভীরে তাহাজ্জুদে মালিকের কাছে সেজদায় পড়ে আছে। রাত 4টা বাজে, রাত 3টা বাজে, আমাদের কওমির অসংখ্য কোরআনে হাফেজ সন্তানরা হেফজখানার মধ্যে আল্লাহর কোরআন নিয়ে উস্তাদের কাছে সবক দেওয়ার জন্য বসে আছে। অতএব আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক স্থাপনে কওমি মাদ্রাসার চেষ্টা অবিরাম। আর শেষ হলো, 4 নাম্বারটা হলো এলায়ে কালিমাতুল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর কালেমা বুলন্দ করার সর্বাত্মক প্রচেষ্টা। আর এইটাও আলহামদুলিল্লাহ এই জমিনের মধ্যে একেবারে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত যেই কোনো বাতেল, যেই কোনো ষড়যন্ত্রকারী ইসলামের বিরুদ্ধে যখন যারা ছদ্মবেশে কিংবা প্রকাশ্যে কিংবা আড়ালে কিংবা মুখোমুখি হয়ে যখনই কোনো ইসলামের মোকাবেলায় কোনো ষড়যন্ত্র করেছে, সমস্ত বাতেল, সমস্ত অন্যায়, সমস্ত জালেমের মোকাবেলায় আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে কওমি মাদ্রাসার ওলামা, তোলাবা প্রতিবাদে, আন্দোলনে, রক্ত দিতে, শাহাদাতের খুন পেশ করতে সর্বদাই সোচ্চার। বলেন আলহামদুলিল্লাহ। অতএব আপনাদের কাছে আমার অনুরোধ, কওমি মাদ্রাসাকে দিল দিয়ে ভালোবাসবেন, বলেন ইনশাআল্লাহ। কওমি মাদ্রাসায় নিজের সন্তানকে পড়তে দিবেন, একটা ছেলেকেও মুসলমান নিজের ছেলে মেয়েকে বঞ্চিত করবেন না। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসায় আপনাদের সন্তানকে পড়তে দিবেন, দ্বীন শিখাবেন, দ্বীন শিখতে দিবেন। ইনশাআল্লাহ এই কওমি মাদ্রাসার তালেবে এলেম আগামী দিনে ইমাম মাহদির সৈনিক হবে ইনশাআল্লাহ। এই সন্তানরা ইনশাআল্লাহ আগামী দিনে দাজ্জালের বিরুদ্ধে লড়বে ইনশাআল্লাহ। অতএব আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, কওমি মাদ্রাসায় সন্তানকে পড়তে দিবেন। আর একটা বিশেষ অনুরোধ, প্রতিটা কওমি মাদ্রাসা মানে কওমের মাদ্রাসা, আপনাদের মাদ্রাসা, সর্বস্তরের মুসলিম জনগণের মাদ্রাসা, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের আন্তরিকতা, আপনাদের সহযোগিতা, আপনাদের ঐকান্তিক মহব্বত দিয়েই যুগ যুগ ধরে কওমি মাদ্রাসাগুলো চলে। আল্লাহর উপরে ভরসা করে মানুষের সহযোগিতা নিয়েই কওমি মাদ্রাসা পরিচালিত হয়।